আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কোরবানির পশু কেনার পর শরিক নেওয়া যাবে কিনা, অর্থাৎ কোরবানির পশু যখন কেনা হচ্ছে তখন শরিক কেউ ছিল না অথবা দুই একজন শরিক ছিল, কেনার পরে যে শরিক নেওয়া যাবে কিনা বা শরিকের সংখ্যা আগে যা ছিল তার থেকে বাড়িয়ে সপ্তম পর্যন্ত করা যাবে কিনা, এর উত্তর হলো, যার উপরে কোরবানি ওয়াজিব, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে সে একাই একটা গরু কিনেছে। এরপরে যদি সে মনে করে যে আমি শুধুমাত্র এক ভাগ দিয়ে আমি আমার ওয়াজিবটাকে আদায় করে ফেলব, বাকি ছয় ভাগে আরও শরিক নিব, তাহলে এমনটা নেয়ার অবকাশ আছে। দ্বিতীয় হলো, যিনি পশুটা কিনেছেন সে যদি নিজে গরিব ব্যক্তি হন, যার উপরে কোরবানি ওয়াজিব না, এমন ব্যক্তি যদি হন এবং পশু কেনার পরে যদি তিনি মনে করেন আমি শরিক নিব, তখন তার শরিক নেওয়ার অবকাশ নাই, পুরো পশুটাই তার একার নামেই কোরবানি করতে হবে। তৃতীয়ত, ধনী এবং গরিব দুই ধরনের মানুষ মিলে একটা পশু কিনেছিলেন এবং কেনার সময় আরও দুই একটা অংশ বা দুই একটা শরিক নেওয়ার অবকাশ ছিল, কেনার পরে যে আর শরিক নিতে পারবে না, কেননা যখন দুই একজন এর ভিতরে গরিব আছেন, এই গরিব থাকার কারণে তারা যখনই পশুটাকে কিনে ফেলেছেন এবং তাদের অংশে এখন যে পরিমাণ ভাগ চলে গিয়েছে, এখান থেকে ভাগ কমানোর আর কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দান করেন।